দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে বিভিন্ন খবর জানাতে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের কাছে ফিরিয়ে নিয়ে ২০১৪ সালের ১৭ সেপ্টেম্বর সংবিধানের যে ষোড়শ সংশোধনী হয়েছিল, পরে তা হাইকোর্ট অবৈধ ঘোষণা করে। রাষ্ট্রপক্ষ আপিল করলে আপিল বিভাগও হাইকোর্টে সেই রায়ই বহাল রাখে। এরপর ২০১৭ সালে রায় পুনর্বিবেচনার আবেদন করেছিল রাষ্ট্রপক্ষ, কিন্তু আপিল বিভাগে বিচারক সংকট এই কারণ দেখিয়ে শুনানি এতদিনও হয়নি। সবশেষ বুধবার আপনারা জানেন আপিল বিভাগে নতুন তিনজন বিচারক নিয়োগ পেয়েছেন। বৃহস্পতিবার তারা শপথ নিয়েছেন। ফলে ৬ বছর ধরে ঝুলে থাকা আবেদনটি এবার আলোর মুখ দেখবে এমন আশা সংশ্লিষ্টদের। এই বিষয়টি নিয়ে আজ কথা বলবো কি খবরের সঙ্গে রয়েছেন সহকর্মী আব্দুল জাব্বার খান। জাব্বার, আপনাকে স্বাগত।
মনিরা, আপনাকে ধন্যবাদ।
আমি শুরুতে আপনার কাছে জানতে চাই, সংবিধানের ষোড়শ সংশোধনীতে আসলে কি ছিল?
মনিরা, দেখুন, বাংলাদেশ স্বাধীনের পর ১৯৭২ সালে যখন সংবিধান প্রণয়ন করা হয় এবং বাংলাদেশ স্বাধীনতার কার্যক্রম শুরু হয়, তখন উচ্চ আদালতের বিচারকরা যখন কোনো ভুল করবে বা অনৈতিক কোনো কাজ করবে, তাদের চাকরিচ্যুত করা বা অপসারণ করার যে ক্ষমতা সেটি কিন্তু তখন সংসদের হাতে ছিল। এর পরবর্তীতে ১৯৭৫ সালে বঙ্গবন্ধুর সময় সেটি সংশোধন করে চতুর্থ সংশোধনী বলা হয়, সেই সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতির কাছে এই ক্ষমতা ন্যস্ত করা হয়। পরবর্তীতে ১৯৭৫ সালের পরে জিয়াউর রহমান ক্ষমতায় এসে উনি ১৯৭৮ সালে পঞ্চম সংশোধনীর মাধ্যমে আবার সেটি একটি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে, যেটি প্রধান বিচারপতি এবং তার জ্যেষ্ঠতম দুজন বিচারপতির মাধ্যমে একটি কাউন্সিল গঠিত হবে। সেই কাউন্সিল বিচারপতিদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসবে সেটি তদন্ত করে তাদের বিরুদ্ধে অপসারণ সংক্রান্ত যে ধরনের ক্ষমতা সেই সিদ্ধান্ত তারা গ্রহণ করবে। এর পরবর্তীতে ২০১৪ সালের ১৭ সেপ্টেম্বর সংবিধানের ষোড়শ সংশোধনী করা হয়। এই সংশোধনীর মাধ্যমে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের যে ক্ষমতা সেটি আবার পুনরায় সংসদের হাতে ফিরিয়ে নেওয়া হয়। এটি হচ্ছে ষোড়শ সংশোধনী।
তাহলে সেটা কিভাবে আদালতে প্রশ্নের মুখে পড়ল?
দেখুন, আইনজীবী এবং তাদের এই রিটকারীদের বক্তব্য অনুসারে সেটি এই জন্যই প্রশ্নের মুখে হলো যে সুপ্রিম কোর্টে যারা উচ্চ আদালতে বিচারক আছেন তারা সকলেরই বিচার করে থাকেন। অনেক সময় অনেক সংসদ সদস্য বিভিন্ন অপরাধের কারণে অপরাধী হয় এবং বিচারের সম্মুখীন হয়। তো যখন একজন বিচারকের অপসারণ ক্ষমতা সংসদের কাছে যাবে, তখন সংসদ সদস্যদের কাছে এক ধরনের ক্ষমতা থাকবে। সেক্ষেত্রে বিচারকরা তাদের অধীনস্থ এমন একটা ভাবনা থেকে মূলত প্রশ্ন তৈরি হয়। এটি বিচারক যে সুপ্রিম জুডিশিয়াল যেটি ছিল তার কাছে থাকাই বাঞ্ছনীয়, এরকমই মনে করেছেন রিটকারী আইনজীবীরা।
তাহলে কি যুক্তিতে আসলে রিভিউ চেয়েছে রাষ্ট্রপক্ষ?
আপনি জানেন যে ২০১৭ সালে এই সংশোধনী কিন্তু প্রথম ২০১৩ সালে রায় দিয়ে সেটি এই ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা করে। এরপরে হচ্ছে রাষ্ট্রপক্ষ আপিল করে, আপিলে আপিল বিভাগ সেই রায়, হাইকোর্টের রায়টি বহাল রেখেছেন। এর পরবর্তীতে রাষ্ট্রপক্ষ আবার রিভিউ করেছেন, সেই রায় যেন বিবেচনা করা হয়। এই রিভিউ রায়ে রাষ্ট্রপক্ষ অনেকগুলো যুক্তি দেখিয়েছেন। প্রথমত, এই পূর্ণাঙ্গ রায়ে তৎকালীন প্রধান বিচারপতি সহ সংখ্যাগরিষ্ঠের রায়ের ভিত্তিতে যেই রায়টা ঘোষণা হয়, সেখানে প্রথম হচ্ছে আদালত তার পর্যবেক্ষণে ফাউন্ডিং ফাদার্স বলেছে। রাষ্ট্রপক্ষের যুক্তি হচ্ছে ফাউন্ডিং ফাদার্স হবে না, ফাদার হবে, যিনি বঙ্গবন্ধুর নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছে। এটি রায়ের পর্যবেক্ষণে আসতে পারে না। দ্বিতীয় হচ্ছে আমিত্ব একটি বিষয় অবতারণা করছে পর্যবেক্ষণে। রাষ্ট্রপক্ষ বলছে আমিত্ব এই নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নাই, কারণ এটার সাথে এটার কোনো, এই সংবিধান সংশোধনের সাথে এর কোনো সাদৃশ্য নাই। তৃতীয় আরেকটি বিষয় হচ্ছে যে সংসদকে এবং নির্বাচন কমিশনকে একটা শিশু সুলভ বলেছেন রায়ের পর্যবেক্ষণে, বলছে যে তারা এখনও পরিপক্ক হয় নাই। এটিও রাষ্ট্রপক্ষ বলছে এই ধরনের মন্তব্য আদালত করতে পারে না, সেটি বর্জন করা বাঞ্ছনীয়। এরপর হচ্ছে সংসদীয় গণতন্ত্রকে অপরিপক্ক বলেছেন, এই যুক্তিটাও কোনোভাবেই এই রায়ের পর্যবেক্ষণে আসতে পারে না। এই সবগুলো বিষয় বাতিলযোগ্য এবং এটি যেন বাতিল করা হয় সেই যুক্তি দিয়েই রাষ্ট্রপক্ষ রিভিউ আবেদনটি করেছেন।
এতদিন শুনানি কেন হয়নি আর এখন কেন শুনানির আশা করা হচ্ছে?
দেখুন, রিভিউ আবেদনের পরেই, এই জাজমেন্টের পরেই কিন্তু বাংলাদেশের ইতিহাসে বিচার বিভাগের ইতিহাসে একটি অন্যরকম ঘটনা তৈরি হয়। তৎকালীন প্রধান বিচারপতি এস.কে সিনহা এই রায়ের পরেই কিন্তু তিনি ছুটিতে যান, পরবর্তী তিনি পদত্যাগ করেন। এরপর বিচার বিভাগে, আপিল বিভাগে একটি বিচারক, যেই ৭ জন বিচারপতি রায় দিয়েছিলেন, সেখানে কিন্তু একটি অন্যরকম অবস্থা তৈরি হয়, অর্থাৎ বিচারের সংখ্যা কমে আসে। এরপর বিচারের সংখ্যা পরবর্তীতে প্রধান বিচারপতি পরিবর্তন হয়, তার আগে বিচারপতি ওয়াহাব মিয়া নিজে পদত্যাগ করেন। এরকম বিচার বিভাগের উপর এক ধরনের বলা যায় অস্থিতিশীল একটি বিষয় তৈরি হয়, যে কারণে আপিলের রিভিউটি শুনানি হয়নি। পরবর্তীতে প্রধান বিচারপতি নিয়োগের পরে রিটকারী আইনজীবীদের একটি দাবি ছিল যে ৭ জন বিচারপতি যেহেতু এই রায়টি দিয়েছেন, এই রায়ের রিভিউ শুনানির ক্ষেত্রে যেন ৭ জন বিচারপতি থাকেন, এই যুক্তি তারা দেখিয়েছেন। যদিও এই পাল্টা যুক্তি অ্যাটর্নি জেনারেল বলেছেন যে না, আপিল বিভাগ যে কয়জন বিচারপতি থাকবেন পূর্ণাঙ্গ বেঞ্চ হলেই এটা শুনানির করতে পারবেন তারা, এই এখতিয়ার তাদের রয়েছে। এই প্রশ্নের সম্মুখীন এবং বিভিন্ন কারণেই এর মধ্যে করোনা চলে আসে, সব কিছু মিলিয়ে এই রিভিউ শুনানি হয়নি। সম্প্রতি আরও ৩ জন বিচারপতি নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি। এর ফলে এখন আপিল বিভাগে ৮ জন বিচারপতি আছেন। এখন রিটকারী আইনজীবী সর্বশেষ আমাদের কাছে বলেছেন যে এই রিভিউটা শিগগিরই শুনানি হবে এমনটি তারা প্রত্যাশা করেন এবং রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল বলেছেন যে শিগগিরই আশা করি যে এই রিটের শুনানি, এই রিভিউ নিষ্পত্তি হবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
নীরা, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, শেষ করব কি খবর, তার আগে জানিয়ে যাই, দেশ জুড়ে তাপপ্রবাহের কারণে তীব্র যে গরম পড়েছে তা আপাতত কমার কোনো সম্ভাবনা নেই। উল্টো নতুন করে বৃহস্পতিবার থেকে আবারও ৭২ ঘন্টার জন্য হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সে সঙ্গে এটাও বলা হয়েছে যে জলীয় বাষ্পের কারণে শারীরিক অস্বস্তি বাড়তে পারে। পাশাপাশি অন্যান্য খবর, দেশ বিদেশের খবর, বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন ShokalShondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা থাকছি বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে। দেখুন, পড়ুন সকাল সন্ধ্যা।